আমার খাওয়া সব থেকে বেস্ট একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আসসালামু আলাইকুম, welcome to Toha cooking studio. প্রয়োজন মতো গরুর মাংস নিয়েছি আর রান্নাটা হবে সরিষার তেলে। প্রথমে তেলটা গরম হওয়ার পর এখানে গরুর মাংসগুলো দিয়ে দিয়েছি। মাংসটাকে একটু সময় নিয়ে একেবারে লালচে করে ভেজে নেব। স্বাদ অনুযায়ী লবণ এখানে অ্যাড করে দিয়েছি। এরপর লবণটা মাংসের সাথে সুন্দর করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আরও বেশ কিছুক্ষণ ধরে মাংসটাকে ভেজে নিব। উপরে লাল কালার আসা পর্যন্ত মাংসটাকে ভেজে নিতে হবে। সুন্দর একটি কালার চলে এসেছে। এইবার বাকি সব মশলাগুলো অ্যাড করে দিব। এখানে একটি বড় সাইজের টমেটো কুচি অ্যাড করে দিব। আপনারা চাইলে টমেটোর সসটাও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর অল্প পরিমাণ কিছু পেঁয়াজ কুচিও এখানে অ্যাড করে দিচ্ছি। আবারও একটু সুন্দর করে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। কোনো রকম পানি কিন্তু এখানে ব্যবহার করা যাবে না। সরিষার তেলের মধ্যে সব কিছু ভাজা ভাজা করে নেব। যখন দেখব টমেটোটা গলে এসেছে, সে পর্যায়ে এখানে অল্প পরিমাণ আদা রসুন বাটা অ্যাড করে দিচ্ছি। খুবই অল্প মশলায় রান্নাটা করা হচ্ছে, খেতেও কিন্তু ভীষণ মজা হয়। এরপর আবারও সুন্দর করে সব কিছু মিশিয়ে নিয়েছি। এরপর এখানে যে যেমন ঝাল খান সে অনুযায়ী কাঁচামরিচটা দিয়ে দিবেন। স্বাদ অনুযায়ী কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এরপর পরিমাণ মতো হলুদ পাউডার দিয়ে দিয়েছি। এইবার সব কিছু সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই সময় নিয়ে রান্নাটা করতে হবে। রান্নাটা কিন্তু একটা শিল্প। যত বেশি সময় দিবেন আর যত বেশি মনোযোগ সহকারে করবেন, দেখবেন স্বাদটা কিন্তু ততটাই বেড়ে যাবে। এরপর এখানে মরিচ বাটা অ্যাড করে দিয়েছি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে মরিচের পাউডারও দিতে পারেন। এ পর্যায়ে অল্প পরিমাণ কিছু পানি দিয়ে দিয়েছি যেন মশলাগুলো পুড়ে না যায়। এইবার সব কিছু সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে এখানে গরম মশলা বাটা অ্যাড করে দিয়েছি। আমার গরম মশলার রেসিপিটা কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এরপর এখানে দারচিনি আর এলাচ দিয়ে দিয়েছি। এইবার সুন্দর করে সব কিছু নেড়ে চেড়ে নিচ্ছি। তিনটার মতো তেজপাতাও অ্যাড করেছি।
সব কিছু নেড়ে চেড়ে নিচ্ছি। আমার কেন জানি রান্না করতে গেলে নাড়তে ভীষণ ভালো লাগে, আমি একটু পরপরই শুধু নাড়তে যাই। কার কার এরকম অভ্যাস আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি অনেক সময় বকও খাই, এত নাড়ি কেন। তো এই যে সব কিছু আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই যে পানিটা দিয়েছি, এই পানিটার মধ্যেই কিন্তু গরুর মাংসটা সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। এরপর কিছুক্ষণ পর যখন পানিটা শুকিয়ে আসবে, এই যে পানিটা শুকিয়ে এসেছে, একেবারে ভাজা ভাজা হয়ে গিয়েছে আর মাংসটাও কিন্তু সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে এখানে আস্ত কিছু রসুন অ্যাড করে দিব। অবশ্যই রসুনটা দিবেন, তাহলে ভীষণ মজাদার একটি ফ্লেভার আসবে। তো রসুনটা দিয়ে দিলাম। আর কিছুক্ষণ পর আমি এখানে একটা পেঁয়াজকে আমি চার টুকরো করে নিয়েছি। এভাবে চার পাঁচটার মতো পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজগুলো এখানে অ্যাড করে দিব। এই যে রসুনগুলো দিয়ে দিয়েছি, এখনও পেঁয়াজগুলো দেইনি। রসুনটা চার পাঁচ মিনিটের মতো ভেজে নিয়ে এরপর এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। অল্প পরিমাণ কিছু পানি দিয়ে দিচ্ছি যেন নিচে পুড়ে না যায়। তো এই তো আবারও সব কিছু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতে ভীষণ লোভনীয় লাগছে না? খেতে কিন্তু খুবই মজা হয়েছে, খুবই মজা হয়েছে। আমি কিন্তু সবাইকে রিকোয়েস্ট করব একবারের জন্য হলেও রেসিপিটা ট্রাই করতে। খুবই মজা হয়েছে, একেবারে রিকমেন্ডেড রেসিপি এটা। তো আবারও একটু সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমার কিন্তু অলমোস্ট রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচির ভিডিওটা আমার স্কিপ হয়ে গিয়েছে, তবে আপনারা অবশ্যই পেঁয়াজ পেঁয়াজটা অ্যাড করবেন। আপনারা চাইলে এই গরুর মাংসের রান্নাটা রুটি কিংবা পোলাও বা ভাতের সাথেও ট্রাই করতে পারেন, খেতে কিন্তু ভীষণ মজা হয়। রেসিপিটা ট্রাই করে আমাকে জানাতে একদমই ভুলবেন না কেমন হয়েছে। অবশ্যই সবাই একবারের জন্য হলেও ট্রাই করে দেখবেন, আশা করি সবার কাছে ভালো লাগবে। তো সবশেষ এখানে জিরা পাউডার দিয়ে দিচ্ছি, এরপর চুলা থেকে নামিয়ে নিব। আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আবারও নতুন এবং মজাদার কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আর অবশ্যই কিন্তু তোহা কুকিং স্টুডিওর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।